আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রায় এক মাস পর আমি ভিডিও সার্ভ করতেছি। অনেক দিন ধরে ভিডিও বানানো হয় না। আমি আমার নতুন মাছের আপডেটটি দিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আমার মিক্স গাপ্পি, নতুন বাচ্চা হইতাছে গাপ্পি। হ্যাঁ, এটা হচ্ছে মিক্স গাপ্পি, অনেক সুন্দর করে এটা সেট আপ দিছি। অনেক দেখছেন লোডেড লোডেড মাছ, বাচ্চাও দিছে ভালো। আর এটার ভিতরে আমার আজকে বাচ্চা দিছে, এটা হচ্ছে দেখাই আগে, এটা হচ্ছে platinum white tuxedo, full platinum white tuxedo guppy. এটা মাইগার উপরেও কালার আছে। আর এটা বাচ্চা দিছে আজকে এক জোড়াই, ওই যে মাইগার উপরে কালার আছে, ওটার বাচ্চা দিছে এক জোড়া। এটা ফুল পিওরটা। এই যে গাপ্পি, মিক্স গাপ্পি দেখা যায় না, জানি না, বিকালের টাইম, বাইরে অনেক বাতাস চলতেছে। আর প্লাটি এড়ে আমি সাফ করছি কালকে, তাও গোলা হয়ে যায় সারে। আমি সব পানি চাষ সাফ করি না, এটা থার্টি পার্সেন্ট সাফ করছি, দেখা যায় না বোধহয়। আর কৈটক্সিডো, কৈটক্সিডো আমার অনেক ভালো হয়েছে। এই যে কৈটক্সিডোর আগের বাচ্চাটি আর নতুন বাচ্চা, এই যে একশো একশো কোয়ালিটি। আমার কৈটক্সিডো মাথায় কালার আইতাছে নতুন বাচ্চা। আর এটি হইছে এই যে বড় সাইজ দেখেন না, এটি কয়দিন আগের বাচ্চা। আর এদিকে হোয়াইট মলি পানির মধ্যে গোলা দেখা যাবে না। আর এদিকে আমার সান্টা ক্লোজ গাপ্পি, এই যে বাচ্চা উঠছে কিছু, দেখছেন এই যে বাচ্চা সান্টা ক্লোজ গাপ্পি। এর আসলটা ফুল আসলটা, এর জোড়া অনেক দামি পড়ে, অনেক দাম পড়ে। আর এখানে মিক্স গাপ্পির বড় সাইজটা, মিক্স গাপ্পির বড় সাইজ যদি কারো লাগে আমায় ডাইরেক্ট কল দিতে পারেন বা মেসেজ করতে পারেন, কমেন্টও বললে আমি রিপ্লাই দিই, যে যতই কমেন্ট করে আমি রিপ্লাই দিয়ে থাকি। অল্পই আছে এনে একশো হইব, বেশি নাই, একশো হইব। আর শিম এদিকে, এটার ভিতরে এই যে নারকেল ফুল পরে, এটা আমি ঢাইকা দিছি। আমার শখটেল ওই যে ব্ল্যাক মস্কো, ব্ল্যাক মস্কো আমি অল্প কিছু আনছি। এই যে প্লাটির বাচ্চা, এটা ক্ষেত্রে প্লাটির অনেক পরিমাণ বাচ্চা উঠছে, এখানে আলাদা করে রাখছি কিছু। এখানে ব্ল্যাক মস্কো, আমার ব্ল্যাক মস্কোটা কই? ওই যে আমার ব্ল্যাক মস্কো, এই যে প্লাটি, প্লাটি পরশুদিন পানিটা পরিষ্কার করা হয়েছে প্লাটি। এগুলি আমার মাছের আপডেট। এই যে শকটেল দেখছেন কেমনে আসে, কেমনে অনেক ভালো কোয়ালিটির শকটেল। এই দুটো একসাথে। আবার এই যে কেবল মাল সামান আইনে কেবল পরিষ্কার করলাম এগুলি। ব্ল্যাক মলি আর হোয়াইটের বাচ্চা, এই গোল্ডের বাচ্চা কেবল পরিষ্কার করলাম। মাছগুলো লুকায় রয়েছে, ভয় পেয়ে রয়েছে আর কি। কি করব, ছোটোখাটো ফার্ম তো বেশি মাছ নাই। কালকে আবার কিছু আইনা ভিডিও বানাম নে, আমার কিছু দশটা ক্রেট আনতাছি আর ফর্ম ফর্ম আনতাছি। এই যে আমার প্লাটি শকটেল, ও শিম তো দেখানো না, শিম্প আছে মোটামুটি। শিম্পের নতুন বাচ্চা উঠছে অনেক, একটা ওটাই দেখায় ভালো করে। শিম্প, ও আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ বাচ্চা উঠছে। এই যে নতুন বাচ্চা, ক্যামেরা ভালো না, কোয়ালিটি ভিডিওর কোয়ালিটি ভালো আসে না। দেখছেন এই যে গাপ্পি মিক্স, যদি কারো লাগে বইলেন। আস্তে আস্তে শুরু করবা লাগছি, একটু সাপোর্ট সাপোর্ট দিই কইলেন। এই মিক্সের বাচ্চা, লাইটের বাচ্চা, ব্ল্যাক কোবরা করতেছি আর এমনি ইয়েলো কোবরা করতেছি নতুন। এটা হচ্ছে আমার মিক্স, মিক্স গাপ্পি, কোয়ালিটি একশো একশো। বাসন দেয় না বোধ হয়। এই যে এটার ভিতরে বাচ্চা দেখা যায়, তাই কি ভিডিও বানাম, মাছই নাই, ভিডিও বানাই কি হইব? তাও অনেকদিন পর ভিডিওটা করবার লাগছে, আপনাদের একটু আপডেট আপডেট দিতে হয়। আর লাইক তো ওঠেই না, আর সাবস্ক্রাইব তো মনে ভুলেও কেউই করবার যায় না। একটু ভিডিও তো লাইকই ওঠে না, দুই তিনশো ভিউ হয়, লাইক তো ওঠেই না, ভিউস হয় না, লাইক হয় না, তাহলে ভিডিও করবার করতে মন চায় না। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।